নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছ, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ সাপোর্ট করার জন্য, সঙ্গ দেওয়ার জন্য, এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য ধন্যবাদ। তার সঙ্গে এটাই বলবো যে প্লিজ পজিটিভ থাকো। জেনারেল রিডিং সবাই দেখো, কিন্তু নেবে ততটাই যতটা মিলবে, জোর করে কিচ্ছু ফিট করবে না। যারা বলছো যে দিদি শুধু রিডিংই দেখছি, তাদেরকে বলবো না শুধু রিডিং দেখবে না, রিডিং তো নিশ্চয়ই নিশ্চয়ই দেখবে, আপডেটও পাবে, কিন্তু তার সঙ্গে কিছু না কিছু করো, পজিটিভ থাকো, মেডিটেশন করো, যেটা নিজের ভাল লাগে সেরকম কিছু কাজ করো, সেলফ কেয়ার করো, কিছু না কিছু অ্যাফার্মেশন নাও, কিছু না কিছু টেকনিক অ্যাপ্লাই করো, যেগুলোকে আমরা বলি অ্যাফার্মেশন নেওয়া, বা তোমার যে কোনো টেকনিক ইউজ করো যেগুলো তোমাদের একটু সাহায্য করবে এগোনোর, ম্যানিফেস্টেশন করো, এরকম ভাবে কিছু না কিছু ভাবে সময়গুলোকে ভালো কিছুর সঙ্গে যুক্ত করো। তাহলে কি হবে, শুধু বসে থাকার থেকে বা শুধু রিডিং দেখার থেকে, ধরো রিডিং দেখছো কিছু কাজ হচ্ছে না, ছোট ছোট যেগুলো এগুলো অ্যাপ্লাই করলে তোমাদের নিজেরও মনে অনেকটা শান্তি পাবে, কিছু না কিছু রাস্তা পাবে। তো চলো প্লিজ পজিটিভ থাকো, পজিটিভ ভাবে যুক্ত হও। আমি চাই তোমাদের মন থেকে তোমাদের সবার প্রতি আমার কৃতজ্ঞতা, ভালোবাসাও আছে, মন থেকে চাই তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকে ক্যান্ডেল ওয়াক্স রিডিং করবো, বুঝতেই পারছো আজকে থ্রি থ্রি পোর্টাল, দিনটা খুব ভালো। তো প্লিজ পজিটিভ থাকো। থ্রি থ্রি পোর্টালের বেশ কিছু মানে আছে যেগুলো আমি রিডিং করতে করতে বলে দেবো, লাস্টে তিনটে কার্ডও নেবো। তো চলো পার্টনারের সঙ্গে যুক্ত হও পজিটিভ ভাবে, যাতে এখানে কোনো নেগেটিভিটি না থাকে। যত নেগেটিভিটি না থাকবে তত তোমাদের আমি সুন্দরভাবে একটা রিডিং দিতে পারবো। কাজে কোনো নেগেটিভিটি মনের মধ্যে রাখবে না, যুক্ত হও পার্টনারের সঙ্গে পজিটিভ ভাবে। তার এনার্জি কিছুটা নেবো, কিছুটা তোমাদের এনার্জি নেবো, কিছুটা তোমার দুজনের সাথেই মিলবে, তো তার জন্য বলবো প্লিজ পজিটিভ থাকো। জেনারেল রিডিং যতটা মিলবে এনার্জির সঙ্গে নেবে, বাদ বাকি জোর করে কিচ্ছু ফিট করবে না, যেটা মিলবে না ছেড়ে দেবে, কারো না কারো মেসেজ হিসেবে কাজে লেগে যাবে। চলো দেখে নি, আমি দেখবো আজকে চব্বিশ ঘন্টা তোমার পার্টনারের এনার্জি কেমন থাকবে, সে কি ভাবছে তোমাকে এবং তোমাদের সম্পর্ক নিয়ে। আজকে চব্বিশ ঘন্টায় তোমার পার্টনারের এনার্জি কেমন থাকবে, সে কি ভাবছে তোমাকে এবং তোমাদের এই সম্পর্ককে নিয়ে। আচ্ছা, ফার্স্টেই বলবো তোমার তোমার পার্টনারের এনার্জি রিড করছি, কিছুটা তোমাদের সাথে মিলবে, সেখানে তোমরাও সেগুলো নেবে। দেখো এখানে আহ তোমার পার্টনার কিছু যেটা ভাবছে, ভাবনা চিন্তাটা যথেষ্ট বড় এবং ভালো তোমাদেরকে নিয়ে, তোমাদের সম্পর্ককে নিয়ে। কেন ফার্স্টে দুটো ড্রপ দিয়ে, দু তিনটে ড্রপ দিয়ে একটা ছোট ফুলের মতন হয়েছে, এটা কোথাও তোমার পার্টনার ভাবছে এটা ফ্লাওয়ারিশ করুক সম্পর্কটা, কিন্তু এখানে দেখো আহ বাতির যে আগুনটা দেখছো কতটা জোরে জ্বলছে, তো এখানে কারুর মনে খুব একটা আহ কিছুটা ফ্রাস্ট্রেশন কাজ করছে যে কোনো ভাবে। আচ্ছা, এখানে দেখো তোমার পার্টনার যেটা ভাবছে সেটা হচ্ছে তোমাদের সম্পর্কে একটা বাউন্ডারি দরকার। এখানে তোমাদের আনকন্ডিশনাল লাভ আছে, যে তোমাদের তোমার পার্টনারের সারাদিন যদি এনার্জি দেখি তো তোমার জন্য সে ভালো এনার্জি মনে রাখছে, কারণ এখানে যেমন আনকন্ডিশনাল লাভও দেখতে পাচ্ছি, আবার এখানে সম্পর্কটা ফ্লাওয়ারিশ করুক সেটাও দেখতে চাই পাচ্ছি। তার সঙ্গে যেটা কাজ করছে, তোমাদের যেহেতু সেপারেশনে আছো সেখান থেকে তারা কোথাও একটা স্ট্রেস ফিল হচ্ছে বা কিছু, সেখান থেকে দেখো আগুনের ফ্লোটা তার একটা কোথাও অস্বস্তি কাজ করছে বা কিছু না কিছু ক্ষেত্রে হয়তো মাঝে মাঝে হয়তো মুড সুইং করছে এরকম ধরনের। কিন্তু যদি চিন্তা ভাবনা বলি মনের, তো হ্যাঁ চিন্তা ভাবনার মধ্যে কোনো রকম কোনো নেগেটিভিটি নেই, চিন্তা ভাবনাটা কিন্তু পার্টনারে ভালো। এখানে তোমরা অনেকেই আছো, আচ্ছা সবার জন্য এটা নয়, এটা কিছু মানুষের জন্য বলবো, অনেকেই আছো যারা একটা কোনো ডিস্টেন্স সম্পর্কে আছো। দেখো থ্রি থ্রি পোর্টালে তো একটা মানে আছে যেটা আমি কার্ড সাফল করবো যখন তখন বলে দেবো, কিন্তু এই মুহূর্তে দেখি তোমরা কেউ না কেউ একটা ভালো ডিস্টেন্স সম্পর্কে আছো, যে কানেকশনটা তোমরা অন্তর থেকে ফিল করো। তোমরা কতটা বোঝাতে পারো বা না পারো সেটা পরের কথা, কিন্তু এরকম কেউ আছো যারা অন্তর থেকে কানেকশনটাকে ফিল করো, যাদের খুব ভালো লাগে এই কানেকশনটা, যেটা তোমাদের কোথাও একটা মনে হয় যে না এই কানেকশনটা ছাড়া আমাদের চলবে না, ঠিক এরকম একটা ফিল হয়। আর সবার ক্ষেত্রে কখনোই বলবো না, কিন্তু কিছু ক্ষেত্রে দেখতে পাচ্ছি এটা। এখানে তোমাদের এই আশাটুকু আছে যে তোমাদের সম্পর্কের মধ্যে যা কিছু হোক না কেন তোমাদের সম্পর্কটা আবার ঠিক হয়ে যাবে, যে মেঘটা জমেছে সেটা আবার কেটে যাবে। এখানে কেউ কারোকে কিউট দেখো, এখানে র্যাবিট এনার্জি একটা কাজ করছে। র্যাবিট এনার্জি দু তিনটে রকম মেসেজ দেয়, একটা হচ্ছে খুব চঞ্চল কিউট, দ্বিতীয়ত হচ্ছে প্যাশন প্রচুর, আর এখানে হচ্ছে রিবার্থ, ঠিক আছে, রিবার্থ তো আছে। এখানে কেউ তো চাইছো রিবার্থ। এখানে একটু অ্যালফাবেট একটা বলে দিই, টি, টি দিয়ে টাইম হতে পারে, টাইমিং হতে পারে, টি দিয়ে টুইন ফ্লেমও হতে পারে, টি দিয়ে কারো নামও হতে পারে। এখানে তোমরা চাইছো একে অপরের সঙ্গে কন্ট্যাক্টে আসতে, ঠিক আছে, যারা কন্ট্যাক্টে নেই এই মুহূর্তে তোমাদের পার্টনার চাইছে তোমাদের সঙ্গে কন্ট্যাক্টে আসতে। তবে তোমাদের সম্পর্কে গ্রো যেটা করছে খুব ধীরে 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 সম্পর্কটা গ্রো করছে। একটা দিকে ঠিক আছে, তাড়াহুড়ো করে লাভ নেই, ঠিক আছে, সম্পর্কটা করতে গেলে একটুখানি ধীরে হচ্ছে, ঠিক আছে, কিন্তু প্রোগ্রেসটা ভীষণই স্লো। এখানে কেউ তো চাইছো তার যে মনের ফিলিংসটা আছে কেউ কারোর পার্টনারকে সেটা বলতে চাইছো। এখানে কেউ চাইছো যে তোমাদের মনের ফিলিংসটা যেগুলো আছে তোমাদের পার্টনারের সঙ্গে শেয়ার করা, কিন্তু সে ভাবছে কি উপায়, কি উপায় সে তার পার্টনারকে জানাতে চায়, সেটাই সেটা তো একটা ভাবনা চিন্তার মধ্যেও পড়ছে যে কিভাবে সে তার পার্টনারকে বলতে পারবে। এবং এখানে হয়তো তোমাদের কিছু কিছু ক্ষেত্রে ট্রাস্ট ইস্যু হচ্ছে, যেটাও তোমার পার্টনার মন থেকে চায় তোমাদের মধ্যে এই অবিশ্বাস ব্যাপারটা চলে যাক, কারণ তুমিও তাকে বিশ্বাস করো, সেটাও সে চায় এবং সে চায় তোমাকে বিশ্বাস করতে। আর এটা খুব দরকার, সম্পর্কের মধ্যে যদি বিশ্বাসই না থাকে তাহলে কিন্তু সম্পর্ক থাকাটাও সমস্যা। দেখো, যে লয়াল থাকবে সে লয়াল থেকেই যাবে, যে লয়াল থাকবে না তাকে জোর করে লয়াল রাখা যাবে না। তো এখানে তোমরা যেটা চাইছো, তোমার পার্টনার যেটা চাইছে, তোমার পার্টনার চাইছে যে একটা ট্রাস্ট ইস্যু যেটা তোমাদের মধ্যে হচ্ছে সেটা ক্লিয়ার করে ফেলা দরকার। ধরো তোমাদের মধ্যে একটা ভুল বোঝাবুঝি হচ্ছে, হয়তো কোনো অন্য কিছু সমস্যা নেই, যে সমস্যাটা তোমরা পার্টনার হয়তো জানে যে সমস্যাটা কোনো ব্যাপারই না, ভিত্তিহীন বা কিছু, কিন্তু যেহেতু তোমাদের মধ্যে যোগাযোগ নেই সেটা তোমাদের মধ্যে কোনোভাবে ক্লিয়ার হচ্ছে না। ক্লিয়ার হচ্ছে না বলে তোমাদের সমস্যাটা কন্টিনিউ চলতে থাকছে, যেটা তোমার পার্টনার ভাবছে যে সেটাকে ঠিকঠাক করে ফেলাটা দরকার। আচ্ছা, এখানে কেউ তো চাইছো যে কোথায় একটু ঘুরতে যেতে বা সারপ্রাইজ কোনো প্ল্যানিং করছো, অ্যাকচুয়ালি চাইছো যে একে অপরের সঙ্গে সময় কাটানো, কারণ তোমাদের কোথাও মনে হচ্ছে সময় কাটানো তোমাদের ভীষণভাবে দরকার এবং এটা খুব স্বাভাবিক। দেখো, সময় কাটানো দরকার মানে কি, একে অপরকে সময় দেওয়া মানে, আমি সবসময়ই বলি সম্পর্ককে সময় দেওয়া মানে সম্পর্কটাকে বাঁচিয়ে রাখা, কোথাও সম্পর্কটাকে কোথাও বাঁচিয়ে রাখা। তো অতি অবশ্যই বলবো যে এখানে যেটা দরকার সেটা হচ্ছে তোমাদের একে অপরের সঙ্গে যোগাযোগ করা, একে অপরের সঙ্গে উম একটা ভালোভাবে কথা বলা, যা যা সমস্যা আছে সেই সমস্যাগুলোকে মিটিয়ে ফেলা। নাম্বার এইট একটু দেখে নিও, নাম্বার এইটের একটা সুন্দর মানে আছে, অ্যাঞ্জেল নাম্বার হিসেবে দেখে নিও। এখানে দুটো ছোট্ট ছোট্ট হাঁস হয়েছে, যে দুটো একে অপরের সঙ্গে কানেক্টেড। তো প্রচুর ভালোবাসা তোমাদের মধ্যে আছে, যেগুলো আমি তুলে তো দেখাতে পারছি না কারণ চারটে ড্রপ দিয়ে হয়েছে, কিন্তু সেটাকে তুলতে গেলে ভেঙে যাবে। এখানে কেউ আছে যা যে তার পার্টনারের প্রতি যথেষ্ট লয়াল, ঠিক আছে। এখানে ডগ এনার্জিও একটা পাচ্ছি এবং কিছু সিম্বল দেখিয়ে বলছি, যেখানে কেউ তো আছো যারা, যেমন বলছিলাম ট্রাস্ট ইস্যু হয়তো কাজ করছে, কিন্তু কেউ তো আছো যারা পার্টনারের প্রতি লয়াল। এখানে যে তোমাদের ভালোবাসাটা আছে সেটা কিন্তু একদম একটা ডিপ কানেকশন, যেটাকে বলা হয় ট্রু লাভ বা পিওর একটা কানেকশন, যে কানেকশনের মধ্যে কোনো ওরকম কোনো ব্যাপার নেই যে তোমরা ডবল ফেস ক্যারি করছো বা হয়তো তোমাদের সম্পর্ক অনেকজনের সঙ্গে আছে বা আর একজনের সঙ্গে রেখেছো, আর একজনকে গোপন রেখেছো বা অনেকের সঙ্গে তোমরা হয়তো ডিল করছো, এরকম কিন্তু এই মুহূর্তে অব্দি ভাইব্রেশনটা আমি পাচ্ছি না, না তো তোমার পার্টনারের তরফ থেকে পাচ্ছি না তো তোমাদের, তোমরা কিন্তু একে অপরের সঙ্গেই কানেক্টেড। এখানে কিন্তু অনেকে আছে যে এরকম বলতে পারছি না, বা একজনও আছে আমি সেরকমও পাচ্ছি না বলতে, আমি বলতে এগুলো চাইও না, কিন্তু এলে বলতে হয়। কিন্তু এখানে তোমার পার্টনারকে তুমি বিশ্বাস করতে পারো, যদি বা এটা সার্বিকভাবেই আমি বলছি।
কেন দেখো, একজনকে দিয়ে দশজন মানুষের কখনোই বিচার হয় না। এবার কি হয়, যারা ঠকে তাদের খুব স্বাভাবিকভাবে সেই জায়গাটা যেহেতু খুব ব্যথা হয়ে থাকে, তো অল্পতেই ব্যথা পায় বা তাদের একটা অবিশ্বাস সৃষ্টি হয়ে যায় মনে থেকে যে না না এরম তো হয়েছে, তাহলে এও এরকম করবে বা কিছু। কিন্তু সবাই যে একই হয় তা তো না, ভালো মানুষ খারাপ মানুষ সব নিয়েই চলছি আমরা। তো আচ্ছা এম, ঠিক আছে, অ্যালফাবেট এম একটু দেখে নিও। এখানে এম আমি এটাও বলবো যে মুন এনার্জি কাজ করছে। এখানে হয়তো আছো কেউ খুব মাদারলি ফিগারে আছো, কেউ খুব ভালোভাবে কেয়ার করো, টেক কেয়ার করো, বা খুব নরম মনের, অল্পতে একটু হার্ট হয়ে যাও, এরকম কেউ আছে। বা তোমার তোমাদের এখানে কেউ মুড সুইং করে এরকম কেউ আছে, মুনের এফেক্ট বেশি, কেউ কারোকে হারানোর ভয় পাও, অ্যাংজাইটি কাজ করে। তখন আমি টি বলেছিলাম, এখন এম এসছে, ঠিক আছে। তো এখানে তোমাদেরকে টাইম ভীষণভাবে একটা বড় রোল প্লে করছে, সেটা হতে পারে ডিভাইন টাইমিং। কারোর তো কাছে এই সেপারেশনটা মনে হচ্ছে এক্ষুনি সেপারেশনটা মিটিয়ে নেওয়া দরকার, তার যে এনার্জিটা সেটা কিন্তু সে তার একদম মনে হচ্ছে যে সেপারেশনটা এক্ষুনি মিটে গেলেই ভালো, তার পক্ষে আর তোমাদের সম্পর্কের মধ্যে না বেশ কিছু চেঞ্জ আসবে, ঠিক আছে। এটা থেকে এটা তোমাদের সম্পর্কের মধ্যে বেশ কিছু চেঞ্জ আসবে এবং চেঞ্জটা খারাপ হবে না, চেঞ্জটা ভালোই হবে। যেহেতু তোমরা কোনো ডিপ কানেকশনে আছো, তোমরা অনেক কিছু শিখলে, একে অপরকে শেখালে, একে অপরকে জানলে, একে অপরকে বুঝলে, যেমন ব্যক্তিত্ব আগে ছিল সেখান থেকে তোমরা অনেক চেঞ্জ হলে। আর কোথাও একটা তোমরা এটাও বুঝতে পারো যে তোমাদের এই সম্পর্কটা ভীষণভাবে তোমাদের কাছে প্রয়োজন। এই সম্পর্কটা সেরকম সম্পর্কের মধ্যে তোমাদের কাছে নয় যে রইলো রইলো, না রইলো না রইলো, বা ঠিক আছে মুভ অন করে যাবো, let go করে যাবো, ছোট ছোট কথা কিন্তু ভীষণ ভারী ভারী মানে। তো সেক্ষেত্রে বলবো এগুলো তোমরা করতেও চাইছো না, তোমাদের বরঞ্চ অস্বস্তি ফিল হচ্ছে যে এগুলো কিভাবে ঠিক হবে তার জন্য। কারণ এখানে কেউ তো মানে বেশ কিছু মানুষের তো এনার্জি পাচ্ছি যারা সত্যিকারের লয়াল পার্টনারদের প্রতি। তবে তোমাদের সম্পর্কের একটা বাউন্ডারি ভীষণভাবে দরকার। কোথা থেকে বাউন্ডারি দরকার, কেন দরকার সেটা তো তোমরা বেশি বুঝতে পারবে, কিন্তু এখানে দরকার তোমাদের সম্পর্কে বাউন্ডারি।
অ্যাট্রাকশন প্রচুর আছে, প্যাশন প্রচুর আছে, সেটা তোমরা এটা আগুনটা দেখেই বুঝতে পারছো। একে অপরের সঙ্গে তোমরা ভীষণভাবে মন থেকে কানেক্টেড এবং কেউ আছে যার ড্রেসিং সেন্স ভীষণ ভালো, খুব সুন্দরভাবে নিজেকে ক্যারি করতে পারে, যে খুব সেলফ কেয়ার করে, নিজেকে মেনটেন করে, এগুলো খুব ভালোভাবে সে করে এবং তোমার পার্টনার নয় তোমার তোমাকে এভাবে অ্যাপ্রিসিয়েট করে বা তুমি হয়তো তোমার পার্টনারের মধ্যে গুণটাকে অ্যাপ্রিসিয়েট করো। কেউ তো আছো যারা নিজেদেরকে একটু কেয়ার করো এবং সেটা যেটা তোমরা পড়ো সেটা তোমাদের পার্টনারের ভালো লাগে, তোমরা খুব সুন্দরভাবে নিজেকে ক্যারি করতে পারো। এখানে কারো কথাবার্তাও খুব হয়তো বলাটা খুব ভালো। এখানে দেখো কেউ কারুকে স্টারের মতন দেখে, ঠিক আছে? এখানে যাকে সেলিব্রিটি হবে হতে হবে এরকম কোনো ব্যাপার নেই তার চোখে। ধরো তার কথা বলা বা তার তার হয়তো যা শখ শৌখিনতা বা তার হয়তো যেমন সে হয়তো তার পরিবেশ পরিস্থিতি সবকিছু দেখে তার কোথাও একটা মনে হয় যে সবার থেকে একটু আলাদা, তার মধ্যে একটা আলাদা কিছু স্পার্ক আছে। তোমাদের সম্পর্কের শেকড়টা যথেষ্ট গভীর, ঠিক আছে? এই সম্পর্কটা সেরকম সম্পর্কের মধ্যে নয় যে সম্পর্কটা ভেঙে যাবে। হ্যাঁ, সম্পর্কতে প্রচুর বাধা বিপত্তি আসবে, কিন্তু প্রচুর ভালোবাসা আছে, ইমোশন আছে এবং তোমরা একে অপরকে খুব ভালো বন্ধু দেখো। আর নয়তো তোমরা একে অপরের স্কুল কলেজের বন্ধু, এরকম হতে পারে যে তোমরা খুব ছোটবেলাকার বন্ধু, ছোটবেলা থেকে তোমরা একসাথে বড় হয়েছো, হয়তো বা একই ক্লাসে পড়েছো বা এক ক্লাসে পড়ো কি দু এক ক্লাস এদিক ওদিক সেটা না, কিন্তু তোমরা হয়তো ছোটবেলা থেকে একে অপরকে চেনো, তোমাদের একে অপরের যে মতের খুব মিল আছে, তোমাদের বাড়িতে হয়তো একে অপরের খুব যাওয়া আসা আছে, এরকম এনার্জিও আছে, ঠিক আছে? মানে যাকে তুমি খুব নিজের ভাবো, যাকে তুমি চেনো, যাকে তোমার নতুন করে চিনতে হচ্ছে না বা বিশ্বাস করতে হচ্ছে না, এরকম কোথাও একটা হোমলি ভাইবস পাও যে এই মানুষটা আমাকে জানে বা চেনে। তোমার যখন অসুবিধে আপদ বিপদ হয় তুমি তার কথাই আগে মনে করো যে ওকে বলতে হবে। ব্যাপারটা হচ্ছে সবসময় কিন্তু আমরা বলি না, এই জন্য বলি না, সরি এই জন্য বলি যে এরকম নয় যে তার কাছে টাকা চাই বা তার কাছে সঙ্গে সঙ্গে তাকে আসতে হবে। অ্যাকচুয়ালি আমরা একটা বলার লোক চাই এবং সেটা যদি আমাদের খুব কাছের বা পছন্দের হয় তখন আমরা তাকে জানাতে চাই। জানানোর মধ্যে যেটা থাকে সেটা হচ্ছে একমাত্র নির্ভরশীলতা, সেখানে কিন্তু টাকা পয়সা স্বার্থের গল্প থাকে না।
অ্যাকচুয়ালি শর্ত আর স্বার্থতে বাধ্যতা আসে, আর বাধ্যতাতে সম্পর্ক নষ্ট হয়। যে জিনিস হাসি মুখে কিছু কিনে যখন লোকে গিফট করা হয় সেটা সুন্দর অনুভূতি থাকে, যে জিনিস কিনতে গিয়ে লোকে ভুরু কুঁচকে কিনতে হয় তার মধ্যে বাধ্যতা থাকে। দুটোর মধ্যে আকাশ পাতাল তফাৎ হয়ে যায়। তাই জন্য আমরা মন থেকে যেটা দিই সেটা একদম হান্ড্রেড পার্সেন্ট দিই, আর যেটা বাধ্য হয়ে দিই তার মধ্যে এক পার্সেন্টও থাকে না অনুভূতি। এখানে তোমাদের যেহেতু কানেকশনটা খুব ডিপ, তোমরা একে অপরের সঙ্গে ভীষণভাবে অ্যাটাচ মন থেকে, ঠিক আছে? তোমাদের মধ্যে অনেক কিছু এখনো বলা হয়তো বাকি, বা তোমরা হয়তো সেভাবে একে অপরকে তোমাদের মনে অনুভূতি বলেও ওঠোনি। তবে খুব শীঘ্রই আমি যেমন বললাম যে কোথাও একটা সারপ্রাইজ প্ল্যান হচ্ছে, সেটা তোমরা করছো সেটা। আর এখানে দেখো তোমাদের যে যারা সেপারেশনে আছে তারা কিন্তু একটা হার্ট ব্রেক একটা সিচুয়েশন ফেস করছে, তাদের ভালো লাগছে না। খুব স্বাভাবিক, ভালো সম্পর্ক ভেঙে যাক সেটাকে চায়। হ্যাঁ, যদি মানুষের জীবনে প্রচুর অপশন থাকে তাহলে কে গেল কে এলো সত্যি তাতে কিছু যায় আসে না। কিন্তু যারা এখানে সেভাবেই ডিল করছো যে না এই সম্পর্কটা আমার চাই, এটা সব থেকে আলাদা, তো সেখান থেকে তো একটা ব্রেকআপ সিচুয়েশন এলে অতি অবশ্যই তার খারাপ লাগবে। কারণ এই সম্পর্কটা তোমাদের কাছে উইশ যে এটা আমাদের ফুলফিল হোক, এই সম্পর্কটা আমাদের চাই, এই সম্পর্কটা আমাদের কাছে দামি। তো অতি অবশ্যই তোমাদের কাছে সম্পর্কটা তোমরা রাখার জন্য অনেক কিছুই করার চেষ্টা করবে। তোমাদের মধ্যে, তোমাদের সম্পর্কের মধ্যে না বেশ একটু ধরো খুনসুটিও আছে, আবার আহ ওই টক ঝাল মিষ্টির মতন আর কি, মান অভিমানও আছে, আর হাসি ঠাট্টাও আছে, আবার হয়তো কোনো সিরিয়াস বিষয়ে কথাও আছে। আর এগুলো না ভীষণ দরকার। একটা সম্পর্ক কখনো রোবটের মতন একইভাবে চলতে পারে না। একটা সম্পর্কের মধ্যে ওঠা পড়াও যেমন থাকবে, তেমন যত দিন যাবে তার গভীরতাটাও বাড়বে। তখন মানুষ যেমন প্রথম প্রথম আহ শুধুমাত্র হয়তো শুধু ভালোবাসারই কথা হচ্ছে, একটা সময় গিয়ে কিন্তু তাকে দুঃখের কথাগুলো শেয়ার করা যায়। তেমন যত গভীরতাটা বাড়বে, যত তার উপর আমরা ভরসা করতে পারবো, তত সম্পর্কের সৌন্দর্যটারও প্রকাশিত হয়। আর সেক্ষেত্রে কি হয়, তোমাদের সম্পর্কে যেমন তোমাদের হাসি ঠাট্টাও দরকার, একটুখানি খুনসুটিও দরকার, আবার সেখানে কিছু সিরিয়াস আলোচনাও দরকার, আবার কার জীবনে কি ঘটছে ভালো মন্দ সেটুকু নিয়ে আলোচনা দরকার। এতে কি হয়, স্বচ্ছতা থাকে, স্বচ্ছতায় সম্পর্কটা বাঁচে। আর নালে ভুল বোঝাবুঝি বা থার্ড পার্টি ফোর্থ পার্টি, ঝগড়া ঝাঁটি, রাগ হিংসা জেদ ইগো, এগুলো সব অন্ধকার। আর এগুলো কি করে ক্রমশ সম্পর্কটাকে অন্ধকারের দিকে টেনে নিয়ে চলে যায়, রেষারেষি আরম্ভ হয়ে যায়, রিভেঞ্জের ব্যাপার চলে আসে, হ্যানা ত্যানা করতে করতে সম্পর্কটা মধ্যিখান থেকে নষ্ট হয়ে যায়। তো ভালো করে দেখলে দেখা যায় যে দুজন মানুষ কেউই জিতলো না, সম্পর্কটা তো নষ্ট হলো, তার জন্য দুজনেই জিতলো না। তো সেখান থেকে বলবো যে এখানে তোমাদের যারা যারা, সবার কথা বলছি না, যারা যারা খুব এটা ডিপ কানেকশন ফিল করছো, তারা খুব অস্বস্তি ফিল করছে, এই সেপারেশনটা তাদের কাছে একটুও কাম্য নয়। কারণ তারা তাদের অনেক কিছু শেয়ার করা আছে, তাদের অনেক কিছু বলার আছে। একটা সম্পর্ক মানুষ কিন্তু ঝগড়া করা, ছোট করা, অপমান করার জন্য করে না। তো যা কিছু টক্সিন আছে তোমাদের সম্পর্কতে সেগুলো বাদ দাও, যত পারবে টক্সিক টক্সিনকে ক্লিয়ার করো। যত তোমরা টক্সিন ক্লিয়ার মুক্ত হবে তত তোমাদের সম্পর্কটা ভালো হবে।
কিছু সম্পর্কে সম্পর্কে সব সম্পর্কে কিছু স্যাক্রিফাইস করতে হয়, দুজনের ক্ষেত্রেই বলছি। মেনে নেওয়া, মানিয়ে নেওয়া, কিছুটা বুঝে নেওয়া, বুঝে নেওয়া, এগুলো তো চলতেই থাকে সম্পর্কে, তবে তো সম্পর্ক। সবকিছু পারফেক্ট তো সবসময় হয় না। তো তোমাদের মধ্যে যে দূরত্বটা আছে সেই দূরত্বটা তোমাদের কাছে কোথাও একটা অস্বস্তি ফিল করছে। এই বাতিটা সেটাই মাঝে মাঝে বলছে যে কারোর তো আছে মনে খুব একটা পেন আছে, ঠিক আছে, পেনফুল সিচুয়েশন কেউ ফেস করছে। দেখো মাঝে মাঝে বাতিটা এরকমই চলছে, যেটা থেকে যে তাপটা বেরোচ্ছে, তো বোঝাই যাচ্ছে যে কারোর না কারোর একটা অস্বস্তি ফিল হচ্ছে। আর স্বাভাবিকভাবে কে চায় সম্পর্ক খারাপ থাকুক, কেননা যখন তোমরা চাইছো তোমাদের সম্পর্কটা তোমরা সেলিব্রেট করতে চাইছো, তোমাদের একটা উইশ, তোমরা চাইছো তোমাদের সম্পর্কটা ভালো থাকুক, তোমরা কেনই বা চাইবে সম্পর্কের মধ্যে কিছু খারাপ হোক। চলো দেখে নি আর কি কি আছে তোমাদের সম্পর্কের মধ্যে, তোমরা কি চাইছো। এখানে তোমরা কেউ কোথাও দেখা করতে চাইছো। একটা যে জিনিস আমি জানি না দেখতে পাচ্ছ কিনা, যদি আমি এটাকে ধরি ভালো করে দেখো তো একটা মেল ফিগার একটা ফিমেল ফিগার এবং একে অপরকে হাগ করে আছে এরকম একটা। আর দেখো দুজনে যে পা এবং একটা সুন্দর শেপ হয়েছে, যেমন একটা নাচের যে পজিশন আছে আমি সেরকম বোঝানোর জন্যই বলছি। তো অতি অবশ্যই তোমাদের হয়তো কোনো রকম এরকম এনার্জিও কাজ করছে, কারণ এখানে প্যাশন এবং অ্যাট্রাকশন আছে। আর একে অপরকে সময় দেওয়া, একে অপরের সঙ্গে সময় কাটানো, এটাকে আমি ভাঙছি না, হ্যাঁ যদিও বা এটা বাতি দিয়ে দিয়ে হয়েছে, কিন্তু এনার্জি নিয়ে তো হয়েছে, তো এটাকে আমি আর ভাঙছি না, এটা তোমাদের আমি এভাবেই দেখালাম ওর জন্য। তো সেক্ষেত্রে বলবো যে তোমরা একে অপরকে আহ যতটা স্নেহ করো, যতটা এখানে খুব মাদারলি নেচার যেহেতু আছে, যদি অবশ্যই তোমরা চাইছো যে একে অপরের সঙ্গে কন্ট্যাক্টে আসতে, তোমাদের মধ্যে কথাবার্তা হোক সেটা চাইছো, একে অপরকে সময় দিতে চাইছো, যা যা তোমাদের মধ্যে সমস্যা হচ্ছে সেগুলোকে মিটিয়ে নিতে চাইছো, তো এটাকে আমি বেশি এদিক ওদিক করলাম না। আর যে নাম্বারটা বলে দিলাম নাম্বার এইট একটু দেখে নিও। আর এখানে যেটা যাচ্ছে তোমাদের কোনো পিওর কানেকশন আছে, যে কানেকশনটা সত্যিকারে খুব ভালো কানেকশন, যে কানেকশনের মধ্যে কোনো রকম কোনো নেগেটিভিটি নেই। তোমাদের এই চাপটা মানে প্রচন্ড তোমাদের আলাদা থাকা, তাদের চাপটা খুব বেশি আছে। এখানে কেউ আছো হয়তো খুব খোঁপা করো, ঠিক আছে, কেউ হয়তো এরকম আছো, আমি যেরকম যেরকম মেসেজ পাচ্ছি দিচ্ছি। কেন ফিগার এখানে যদি ফিমেল ফিগারটা দেখি তো তার মাথাতে আপাতত খোপার মধ্যে সিম্বল রয়েছে, তো এখানে কেউ আছো হয়তো চুলটাকে বেশি জড়িয়ে বাঁধতে পছন্দ করো, খোপা করো, বা হয়তো এরকম ধরনের কিছু আছে। তো চলো দেখে নিই এবার কার্ড দিয়ে।
টি আর এম এসছে আর এইট এসছে, মনে মনে আছে বলে বলে দিলাম। তিনটে কার্ড নেবো, একটু বলে দিই। থ্রি থ্রি পোর্টাল হচ্ছে একটা স্পিরিচুয়াল গেট ওপেন হবে, প্রচুর মানুষের আধ্যাত্মিকতা উন্নতি হবে, অনেক কিছু ভালোর দিকে যাবে। অনেকেই যারা মেডিটেশন করো তারা অনেক কিছু ফিল করতে পারবে, যারা মেডিটেশন করছো না তাদেরকে তো প্রথম থেকেই বলছি একটু করে মেডিটেশন করো। কিন্তু যারা যেরকম ভাবে আধ্যাত্মিকতার সঙ্গে যুক্ত না কেন, যুক্ত হও না কেন, কিছু না কিছু নিশ্চয়ই তোমাদের মধ্যে পরিবর্তন আসবে। থ্রি থ্রিকে যোগ করলে আসে সিক্স, সিক্স হচ্ছে শুক্রের এনার্জি। তো এখানে সৌন্দর্য বৃদ্ধি হতে পারে। ধরো আবার এরকমও হতে পারে যে কেউ হয়তো দীর্ঘদিন কোনো অসুখে ভুগছে, সেখান থেকে হয়তো একটা সারিয়ে একটা তোলার পথ পেলে, বা কোনো হয়তো ডক্টরসের সঙ্গে ডক্টরের সঙ্গে আলাপ হলো যে তোমার হয়তো একটু হেল্প করতে পারবে তোমাকে সুস্থতার দিকে। আবার এরকম হতে পারে কোনো আটকানো কাজ তোমাদের হতে শুরু করলো, যেখান থেকে তোমাদের আর্ন হয় সেটা হয়তো একটু বাড়লো, বা সেই জায়গাটা হয়তো পোক্ত হলো, বা যেখানে ভাবছিলে ইনভেস্ট করলে সেখানটা হয়তো একটা সুযোগ পেলে। এক একজনের এক এক রকম ভাবে। মোট কথা অর্থনৈতিক দিকেও তোমরা কিছু না কিছু হেল্প পাবে, আর তোমাদের শরীর সৌন্দর্য এগুলোর দিকেও তোমাদের কিছু না কিছু বৃদ্ধি হবে। তো অনেক কিছু ভালো ভালো স্পেল আছে, যে স্পেল গুলো অন্য মানুষের কোনো ক্ষতি হয় না, যে স্পেল গুলো শুধুমাত্র নিজেদের ভালোর জন্য করা যায়, এরকম কিছু স্পেল তোমরা করতেই পারো। যে স্পেলটা তোমাদের শরীর ভালো রাখবে, যে স্পেলটা তোমাদের সৌন্দর্য বৃদ্ধি করবে, যে স্পেলটা তোমাদের শুক্রকে স্ট্রং করবে। শুক্রকে স্ট্রং করা অনেক কিছু আছে, জলে আতর দিয়ে চান করানো যায়, শুক্রের স্থান হচ্ছে এটা, এটাতে আতর লাগানো যায়, এরকম অনেক কিছু আছে। আবার জলে তোমরা একটুখানি দারচিনি মিশিয়ে চান করা যায়, কাঁচা দুধ দিয়ে চান করা যায়। শুক্রকে স্ট্রং করা নানা রকম আছে, কারণ শুক্র যত স্ট্রং হয় তত গ্ল্যামার বাড়ে, শুক্র যত স্ট্রং হয় তত আহ অর্থনৈতিক উন্নতি হয়। তো এগুলো করা যেতেই পারে, এই স্পেল গুলো শুরু করতেই পারো। আর যেটা করবে সেটা সুস্থ মন নিয়ে করবে। আর সবাইকে বলবো যে রিডিং দেখো নিশ্চয়ই, আমার কেন সবার দেখো, কোনো ব্যাপার না, কিন্তু শুধু রিডিং দেখবো বললে হবে না, কিছু একটু করো। শুধু পার্টনারের জন্য যেমন করো, তার সঙ্গে নিজের জন্য করো, প্লাস পার্টনারের জন্য ইচ্ছে হলে করো, কিন্তু সবটাই সবসময় একটা জিনিসই ভাববে, যেটা করবো ভালো করবো, ভালো না করলে করবো না, তাও আচ্ছা, কিন্তু কখনো কারোর খারাপ মন নিয়ে কিচ্ছু করবে না। কেন আমরা যেটা নিয়ে এসেছি তার থেকে একটুও বেশি পাবো না। তো সেখানে যদি অন্যের জন্য খারাপ চাই, তাতে বরঞ্চ যেটুকু আমাদের পাওয়া সেখান থেকে একশো ভাগ লস হয়ে যায়। তো জীবনে যাই হয়ে যাক না কেন, এই এটা আমি ভীষণভাবে মেনে চলি। আমি যত দুঃখ থাকি, যত কষ্ট থাকি, যত খারাপ থাকি, যাই হয়ে যাক না কেন, কারোর খারাপটা আমি কখনো চাই না, কোনোভাবেই না। কেননা এটা কখনোই উচিত নয়। ঈশ্বর যা দিচ্ছে আমাদের সেখান থেকে সে ঠিক করে দিচ্ছে, সেখানে আমি ঠিক করার কেউ না। কিন্তু হ্যাঁ, অনেক ভালো ভালো স্পেল আছে যেগুলো আমরা করতে পারি আমাদের একটু ভালোর জন্য, সেটুকু সবাই করতে পারে। তো এরকম ধরনের সঙ্গে কিছু ইনভলভ হোক, তাহলে দেখবে কিছু না কিছু ভালো নিশ্চয়ই হবে। আর ভালো হবে এটা ভেবেই সবসময় ইনভলভ হবে। চলো দেখিনি তিনটে কার্ড নিয়ে তোমার পার্টনার কি ভাবছে। সারাদিন এনার্জি তো দেখলাম পজিটিভ এনার্জি, খারাপ কিছু নেই।
প্রপোজাল, কিছু প্রপোজাল আসতে পারে তোমাদের। দেখো কেউ কেউ কারো হয়তো কেউ কিছু প্রপোজ করতে পারো বা কিছু বলতে পারো। প্রপোজাল মানেই যে এরকম সবসময় না, আবার ভালো বন্ধুত্ব হতে পারে বা তোমাদের যে সম্পর্কটা বন্ধ আছে সেটা আবার শুরুও হতে পারে, কিছু না কিছু আবার এরমও হতে পারে। দেখো এখানে একটা দুটো যে দেওয়া নেওয়াটা হচ্ছে সেটা কিন্তু আহ দুটো অ্যাঞ্জেল আছে এখানে ফেয়ারিদের মধ্যে হচ্ছে, তো এরমও হতে পারে কেউ কিছু হয়তো ব্লেসিং পাবে স্বপ্নের মাধ্যমে হতে পারে, বা কিছু না কিছু সংকেত বা সিম্বল দেখলে সেখান থেকে হয়তো কিছু গাইডেন্স পেলে, এগুলোকে একটু ফলো করো, সেগুলো কিন্তু তোমাদের জীবনে এগোতে অনেক কিছু সাহায্য করবে। তো দেখো অতি অবশ্যই তোমাদের জীবনে ভালো কিছু আসতে চলেছে। আর যতগুলো পোর্টাল মানে একটা করে দরজা খোলা, তো চেষ্টা করো না একটা একটু করে যতটা ভাবা যায় ভালো। ডিভাইন টাইমিং, দেখো আমি তখন কথাটা বলেছিলাম ক্যান্ডেল ওয়াক্স করতে করতে আমি টি দিয়ে টাইম বললাম, টাইমিং বললাম, একবার ডিভাইন টাইমিং বলতে গিয়ে আটকালাম ডিটা পাইনি বলে। তখন তারপরে যখন আবার রিডিং করতে করতে বললাম যে হয়তো বা তোমাদের এখানে কোনো টাইমিং এর ব্যাপার আছে, ডিভাইন টাইমিং কাজ করছে, দেখো কার্ডও সেটাই এলো, টেন টেন এখানে দেখাচ্ছে ঘড়িটায়, মানে তোমরা একে অপরকে কমপ্লিট করো, তোমাদের জীবনে যা যা হচ্ছে সবকিছু ডেস্টাইন থেকে ঠিকই করা, ডেস্টাইন যা কিছু ঠিক করছে সেগুলোই তোমাদের সঙ্গে হচ্ছে। আর এখানে দেখো বিশ্বাস করো যে ঈশ্বরের যে সময়টা আছে, ডিভাইন যে তোমাদের জন্য সময়টা ঠিক করেছে তার উপরে বিশ্বাস করো আর নিজেদের উপরে কাজ করো। দেখো যে যে সমস্যাগুলো আসছে সময়ের সাথে সাথে সেই সমস্যাগুলোর সমাধান তোমরা পেয়ে যাবে। তোমরা যে আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করো, এত সুন্দরভাবে এন্টু যাও, এনার্জি দাও, এটাও তোমার কাছে অনেক বড় পাওয়া। তোমরা তো আমাকে দেখোনি, তাও আমাকে এত ভালোবাসো, এত ভালোভাবে লেখো। তো পজিটিভিটি দিলে না পজিটিভিটি পাওয়া যায়, অন্তত রুলস সেটাই বলছি ইউনিভার্সে, তো সেটুকুই করো। কি দরকার, একটা ছোট্ট জীবন আমাদের, সত্যি কে কবে আছে কে কবে নেই, এইটুকু ভেবে যদি আমরা চেষ্টা করি। হ্যাঁ জানি হয়তো তোমরা অনেকেই বলবে যে আমার সঙ্গে যেটা হয় না বা উল্টো দিকে মানুষেরা করে না, না আমি তোমাদের নিজেদের কথা ভাবতে বলছি, যারা দেখছো, যারা পজিটিভ মন নিয়ে দেখছো আমি তাদেরকে বলছি, যতটা পারবে নিজের জন্য ভালো ভাবো, যতটা পারবে তার জন্য পারলে তার জন্য ভালো ভাবো, অন্তত খারাপ কিছু ভাবনা চিন্তা করে নিজেদেরকে ব্লক করো না। এখানে দেখো ফ্রেন্ডশিপ, তোমাদের মধ্যে হয়তো যে সম্পর্কটা বন্ধ হয়েছে সেটা হয়তো আবার শুরু হবে, হয়তো বন্ধুত্ব দিয়ে শুরু হবে, তারপর হয়তো তোমরা আরো এক ধাপ এগোবে, বা তোমরা একে অপরকে খুব ভালো করে বন্ধু ভাবো, যার সঙ্গে তোমরা সবটুকু শেয়ার করতে চাও। আমি কার্ড থেকেও সরি আমি ক্যান্ডেল ওয়াক্স যখন রিডিং করছিলাম সেখান থেকেও পেয়েছিলাম, তোমাদের বললাম যে তোমরা একে অপরকে খুব ভালো বন্ধু ভাবো। তো এটাই হচ্ছে এনার্জি, যা আমি ওখানে এনার্জি গেইন করছি দেখো আমি এখানেও সেটাই পাচ্ছি। তবু আমি কার্ড দিয়ে কেন করলাম, তিনটে মেসেজ তোমাদেরকে দেবো বলে। তো তোমাদের পার্টনার যদি যদি চব্বিশ ঘন্টা এনার্জি ভীষণ ভালো, সেও কোথাও একটা বিশ্বাস রাখছে যে সবকিছু ঠিক হবে, সে হয়তো তোমায় কিছু বলতে চাইছে, কিছু প্রস্তাব দিতে চাইছে। এখানে না অনেকেই আছো যারা হয়তো কোনো একসাথে কিছু কাজ করতে চাইছো, এটা হয়তো স্পেসিফিক কিছু মানুষের জন্য এলো মেসেজ, জানি না কেন এলো, বলে দিলাম।
আর এখানে তোমরা একে অপরকে খুব ভালো বন্ধু ভাবো, যাকে সবকিছু বলা যায় এবং তোমাদের এই বন্ধুত্বটাকে তোমরা আরো একধাপ এগোতে চাও। এছাড়া তোমাদের কানেকশনটা খুব পিওর কানেকশন, আমি এটাও ওতেও বললাম ওই রিডিংটার সময়, ক্যান্ডেল বক্সটার সময় কার্ড দিয়েও বললাম। তো প্লিজ যতটা পারবে পজিটিভিটি দেওয়া নেওয়া করো, যতগুলো ভালো দিন পাবে ততটুকু রসদ হিসেবে সেটুকুই নাও। কে কি করছে থেকেও বড় কথা হচ্ছে সম্পর্কে ফোকাস করো, পার্টনারকে ফোকাস করো, নিজেদের ওপর ফোকাস করো, আর ছোট ছোট করে এইভাবে কাজগুলো করতে থাকো। আর যাকে বিশ্বাস করো মন থেকে তার উপর বিশ্বাস রাখো। চলো আজকে এই পর্যন্ত। যদি আমার রিডিং তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকো। তার সাথে এটাই বলবো সবাই ভালো থেকো, সেলফ কেয়ার করো, লাভ ভাইব্রেশন সেন্ড করো, আর যত পারবে পজিটিভ থাকো। সবাই ভালো থেকো, নমস্কার।